ফজরের নামাজের পর কিছুক্ষণ পর খুব ঝুম বৃষ্টি নামলো, আর বৃষ্টিটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর দেখো চারিদিকে একদম অন্ধকার, মাত্র আলো হচ্ছে, এখনো পুরোপুরি সূর্য উঠবে না, কারণ তো বৃষ্টি তো অলরেডি নেমেই গেছে। আজকে মনে হয় সারাদিন মেঘলা আকাশই থাকবে। আর আমি বারান্দায় কাপড়গুলো একটু ভিতরে নিয়ে আসতে আসলাম। উঠছি অনেক ভোরবেলা হয়, সেই আজানের আগে। যেহেতু শরীরটা ভালো না, রাতে তেমন ঘুম হয় না, অনেক অসুস্থ আছি, ভালো লাগে না, ঘুম হয় না। তো এই তো ফজরের নামাজের পর একটু বৃষ্টি ছুঁয়ে দেখতেছি, বৃষ্টিটা আসছে, আমার ভালোই লাগতেছে। বৃষ্টি তো আমার খুব পছন্দের, সবাই জানো। আর দেখো কি সুন্দর মাশাআল্লাহ। এই যে পেস্তা আলু গাছের পাতাগুলো মনে হয় পুরো পান পাতা, এরকম লাগে, পান পাতার মতো, এই যে পানের মতো। আর এই তো আমার বোম্বাই মরিচ গাছে আর মরিচই হলো না, এখনো অন্ধকার পুরোপুরি ফজরের পরে এটা আর কি, ফজর নামাজের কিছুক্ষণ পরের ভিডিও। তো এখনো ভোর হয় নাই, আরো আলো হবে আস্তে আস্তে। আজকে আমার গাছগুলোতে বৃষ্টি পানি পড়তেছে, ভালোই লাগতেছে। কি বলবো তোমাদের সাথে, আসলে আসলে এত সকালবেলা আহ কিছু বলার নেই। সকালের ভিডিওটা ক্যাপচার করে রাখলাম, একটু পরে আপলোড দিব আর কি। তো ভিডিওগুলো দেখো, ভিডিও না দেখে কেউ কমেন্ট করো না, মনে হতাশায় আছি। আসলে ভিডিওতে ভিউজ হচ্ছে না, কিছু হচ্ছে না, সেটা নিয়ে একটু মনটা খারাপ। সবাই দোয়া করো, সবাই সবার পাশে থেকো। আর বড় ভিডিও আপলোড দেওয়া হয় না, অনেকদিন হয়েছে, তো ভাবলাম সকালের এই ভিডিওটাকে একটা বড় ভিডিও বানায় ফেলাই। আর বৃষ্টির পানি একটু বারান্দায় আসতেছে, তাই জন্য ভিতরে চলে আসলাম। বাচ্চারা ঘুমাইতেছে, হাজব্যান্ড ঘুমাইতেছে, আমি একাই উঠছি ঘুম থেকে।
এই গাছগুলো একদম বৃষ্টি পেয়ে সুন্দর হয়ে যাবে। আর কিছু কিছু গাছ আছে পানি দিতে হবে, শুকায় শুকায় আছে। যত বৃষ্টি হোক এই গাছগুলো একেবারে শুকায় আছে, এগুলোতে কিছু পানি দিতে হবে, কারণ বৃষ্টির পানিটা এখানে পড়তেছে না। মানে এই গাছটাও শুকায় গেছে। যেগুলোতে পানি পড়তেছে সেগুলোতে পড়ছে। মাশাআল্লাহ, দেখো কি জোরে বৃষ্টি আসছে। আকাশটা আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হচ্ছে, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে আগে থেকে।